কেউ চিনতাম না পরমেশ্বর পিতা কে, ঈশ্বরের পুত্র কে, এটা আমরা কেউ জানতাম না। কিন্তু আজ এই মহতি উৎসাহিত সভার মধ্য দিয়ে পরমেশ্বর পিতা আমাদেরকে মনোনীত করে এই স্থানে উপস্থিত করিয়েছেন। আর উপস্থিত হয়ে আমরা কি আনন্দ অনুভব করছি, নাকি আজ উৎসাহিত সবাই এসে আমাদের মনে হচ্ছে যে সময় নষ্ট হলো, না এসে ভুল করে ফেলেছি? ভালো লাগছে না ভালো লাগছে না? আর এই উৎসাহিত সভায় আমরা সকলে যে সাক্ষী বা ঈশ্বরের মহিমা শুনলাম, সেই সকল সাক্ষী আর মহিমা কি সাজানো না সত্যি হয়েছে? পাঁচজন সাক্ষী দিল। আমার বাড়ি বর্ধমান, কিন্তু যে পাঁচজন সাক্ষী দিল তারা প্রত্যেকেই বাঁকুড়া জেলার, এবং যতজন বাঁকুড়া জেলা এবং পুরুলিয়া জেলা এবং আরও অনেক জায়গা থেকে যারা আজ এই স্থানে উপস্থিত হয়েছেন, তাদের কাছে জিজ্ঞাসা রাখবো, সাক্ষীগুলো সাজানো নয় তো? পরমেশ্বর পিতা সত্যি আশীর্বাদ করেছেন? সত্যি আশীর্বাদ করেছেন? পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আর পরমেশ্বর পিতা যে আশীর্বাদ করেছেন, কত টাকা নিয়েছেন? কত টাকা নিয়েছেন? জয়দেব তাকে কত টাকা দিয়েছেন? কোনো টাকা দেননি। জয়দেবটা ঈশ্বরের বাক্য দিয়েছিল না তেল জল দিয়েছিল? তেল জল দিয়েছিল। জয়দেবটা ঈশ্বরের বাক্য দিয়েছিল না তেল জল দিয়েছিল? ঈশ্বরের বাক্য দিয়েছিল। যখন আপনারা চাকা গ্রামের মণ্ডলীতে গিয়েছিলেন, জয়দেব দাদাভাই আপনাদের পরমেশ্বর পিতার ধন্যবাদ, গুরু যিশুর ধন্যবাদ, এবং ঈশ্বরের কাছে তুমি এইভাবে প্রার্থনা করো, এটাই ঈশ্বরের বাক্য দিয়েছিল, তাই তো? জয়দেব তার ভুল বুঝিয়ে পাঠায়নি তো যে ওখানে গিয়ে বলবে না বাক্য দিয়েছিল? জয়দেবদা কিছু শিখিয়ে পাঠায়নি তো? যা বলছেন নিয়ে রেখে বলছেন। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। আমরা কেউ ঈশ্বর সম্পর্কে অবগত ছিলাম না, আমরা প্রত্যেকেই মানুষের ওপর নির্ভরশীল ছিলাম। আমরা প্রত্যেকেই কোনো না কোনো মানুষ সমাজের ব্যবস্থার উপর নির্ভরশীল থাকতাম, কিন্তু নিরাকার ঈশ্বর পরমেশ্বর পিতা সম্পর্কে কেউ আমরা অবগত নই। কিন্তু আজ উৎসাহিক সভার মধ্যে দিয়ে আমরা প্রত্যেকে জানতে পারবো গুরু যিশু, যিনি জগতে ঈশ্বরের পুত্র হিসাবে এসেছিলেন এবং আমাদের পাপের ভার তিনি তুলে নিয়েছিলেন। আমরা প্রত্যেকে জানি তো, এটাই তো?
কারণ ঈশ্বর জগৎকে সৃষ্টি করলেন এবং পৃথিবীকে আমরা যা কিছু দেখতে পাচ্ছি, পৃথিবীর জীব জন্তু, পাহাড় পর্বত, নদী নালা সকল কিছু সৃষ্টি করলেন, আর প্রিয় জীব মনুষ্যকে সৃষ্টি করলেন। কিন্তু মনুষ্য জাতি ধীরে ধীরে শয়তানের প্রলোভনে, দুষ্টের চাতুরিতে পাপের পথে এগিয়ে গেল। জগতে পাপ যত বাড়তে থাকলো, মানুষের পাপের খরা যত ভরতে থাকলো, তত মানুষ শয়তানের চাতুরির মধ্যে যেতে থাকলো, মানুষের মধ্যে রোগ আসতে থাকলো, মানুষের মধ্যে সমস্যা আসতে থাকলো। আমরা যদি পুরো পৃথিবীতে দেখি, আজ একটা 3 বছর 4 বছরের শিশু, তার মধ্যে ক্যান্সার রোগ হচ্ছে। আগে কি হতো? একটা মানুষ আগে 100 বছর অবধিও জীবনযাপন করেছে, বেঁচে ছিল। কিন্তু আজ কি মানুষ 100 বছর বেঁচে আছে? কত বছর বাঁচছে? আজ একটি 15 বছর 20 বছরের যুবক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, হচ্ছে তো? একটি 15 বছর 20 বছরের যুবক যুবতী সুসাইড করছে। আগে কি হতো? এত কিছু কি আমরা দেখেছি? কিন্তু যত জগতে পাপ বৃদ্ধি হচ্ছে, মানুষের পাপের ভয় যত বাড়ছে, মানুষের জীবনের সমস্যা, মানুষের জীবনে শয়তান চাতুরি তত বেশি করছে। কিন্তু ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর তার একমাত্র পুত্রকে জগতে প্রেরণ করলে যেন আমাদের পাপের ভার কি করতে পারেন, উনি নিয়ে নিতে পারেন। কিন্তু আমরা প্রত্যেকে জানতাম গুরু যিশু একটি ধর্মের ধর্মগুরু। আমরা হয়তো জানতাম গুরু যিশু মানে খ্রিস্টান, এটাই জানতাম তো। 25শে ডিসেম্বর গুরু যিশুর জন্মদিন, আমরা কি করতাম? কেক কাটতাম, কেক নিয়ে আসতাম বাড়িতে। কেন? আজ গুরু যিশুর জন্মদিন, আর তিনি হচ্ছেন খ্রিস্টান ধর্মের একজন ধর্মগুরু। আমরা প্রত্যেকেই এটা জানতাম। কিন্তু পরমেশ্বর পিতা তিনি জানান, যিশু শব্দের অর্থ ত্রাণকর্তা। যিশু শব্দের অর্থ কি? ত্রাণকর্তা। যিশু শব্দের অর্থ খ্রিস্টান ধর্মের ধর্মগুরু নয়। যিশু শব্দের অর্থ ত্রাণকর্তা। ত্রাণকর্তা মানে মুক্তিদাতা, যিনি জগতের মানুষকে পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য কি করেছিলেন? এই জগতে এসেছিলেন। তার জন্যই তো তুমি তোমার বাবার নাম থেকে যদি কিছু চাও, মায়ের নাম থেকে কিছু চাও, কি কাকা কাকিমার নাম থেকে কিছু চাও, মাথা ব্যথা সুস্থ হয়ে যাক, পায়ের ব্যথা সুস্থ হয়ে যাক, রোগ ঠিক হয়ে যাক, হয় না। কিন্তু গুরু যিশুর নাম থেকে হয়ে যাক, সেটা হয়। কেন? ঈশ্বর এই ক্ষমতা গুরু যিশুকে দিয়েছে। তিনি হচ্ছেন জগতের ত্রাণকর্তা, তিনি জগতের মুক্তিদাতা। কিন্তু আমরা তো আগে এটা জানতাম না। কিন্তু পরমেশ্বর পিতা আমাদেরকে যবে মনোনীত করলেন, চাকা গ্রামে জয়দেব দাদা এবং জয়দেব তার মা এবং জয়দেব তার পুরো পরিবার যবে তিনি মন তৈরি করলেন যে আমার বাড়ি থেকে ঈশ্বরের বচন হোক, আর ঈশ্বর কি করলেন, আমাদের সকলই মনোনীত করে চাকা গ্রামে নিয়ে গেলেন। তার জন্য একটু জয়দেব দার পুরো পরিবার এবং অসিত দাদা ভাই, এনাদের জন্য সুযোগে হাত তালি হবে।
এনাদের কোনো আমরা পক্ষকে ইত্ত এবং তিনি কীর্তনে করিকা এই দিকে।
ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমিও, এবং সংস্থার পক্ষ থেকে জয়দেব দাদা ভাই এবং অসিত দাদা ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আজ এই উৎসাহিত সভা ওই দুই দাদা ভাই কিন্তু আয়োজন করেছে। আজকে আমরা যে উৎসাহী সভায় এসেছি, এখানে আমরা যা কিছু দেখছি, তুরু থেকে নিয়ে টিফিন থেকে নিয়ে দুপুরের লাঞ্চ থেকে নিয়ে আজকের অনুষ্ঠানে যা কিছু হবে দাদা ভাইরাই সমস্ত কিছু আয়োজন করেছে। অনেক অনেক ধন্যবাদ জানাই এবং দাদা ভাইদের তারা আরও ঈশ্বরের মহিমা আগে বাড়ুক। পরমেশ্বর পিতা মহিমাময় মহিমা করেন, আশীর্বাদ করেন এবং প্রচুর দয়ালু ঈশ্বর আমাদের প্রচুর উপচয় দেয় এবং আমাদের জীবন অনেক সাক্ষী করে দিয়েছে। কিন্তু গুরু যিশু সম্পর্কে অনেক ভ্রান্ত ধারণা মানুষ আমাদের সামনে নিয়ে আসে যে গুরু যিশুর কাছে আসলে তোমাকে অর্থ দিতে হবে, গুরু যিশুর কাছে আসলে তোমাকে কোনো বস্তুর ওপর নির্ভর করতে হবে। কিন্তু গুরু যিশুর কাছে আসলে, ঈশ্বরের মণ্ডলীতে আসলে একটা কথা ভালো করে মাথায় রাখার আছে যে ঈশ্বরের বাক্যই মূল। কেন? ঈশ্বর তার নামের থেকেও বেশি ঈশ্বরের বাক্যকে কি করেছেন? গুরুত্ব দিয়েছেন। কারণ মনুষ্য কেবল খাদ্য দ্বারাই বেঁচে থাকবে না, কিন্তু মনুষ্য রুটি নয়, কিন্তু ঈশ্বরের বাক্যেই বাঁচবে। এমন একটা বচন লেখা আছে পবিত্র শাস্ত্রে যে ঈশ্বর কেবল মানুষ কেবল রুটিতে নয়, কিন্তু বাক্যে কি করবে? বেঁচে থাকবে। ঈশ্বরের বাক্য যদি তোমার মধ্যে থাকে, তুমি আরেকজন মানুষকে কি করতে পারো? সুস্থতার রাস্তা দেখাতে পারো। তোমার মধ্যে যদি ঈশ্বরের বাক্য থাকে, তুমি আর একজনকে কি করতে পারো? ঈশ্বরের মহিমা জানাতে পারো। আজ তুমি সুস্থ হয়েছো, আর একজনকে ঈশ্বরের সুস্থতার রাস্তা কি করতে পারবে? তুমি দেখাতে পারবে। একটা পবিত্র শাস্ত্রের বচনে পড়ব, মথি 1:21, মথি 1:21 আমি পড়ছি, আপনারা মনোযোগকে শুনবে। মথি 1:21 লেখা আছে, আর তিনি পুত্র প্রসব করিবেন এবং তুমি তাহার নাম যিশু রাখিবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। এখানে মথি 1:21 যে বচনটি লেখা আছে, গুরু যিশুর জন্ম সম্পর্কে লেখা আছে। ঈশ্বর তার স্বর্গদূতের মাধ্যমে গুরু যিশুর মা মরিয়মকে এই আজ্ঞা দিচ্ছেন যে যে সন্তান তোমার হবে সেই সন্তানের নাম তুমি যিশু রাখবে। যিশু কথার অর্থ ত্রাণকর্তা। এবং সেই সন্তান গোটা জগতের মানুষকে পাপ হইতে ত্রাণ করিবে, উদ্ধার করিবে। অর্থাৎ গুরু যিশু জগতে জন্ম নিয়েছিলেন মানুষকে অন্য ধর্মে ধর্মান্তরিত করার জন্য নয়। আজ যতজনই সাক্ষী দিয়েছে এবং যতজন এখানে উপস্থিত আছেন, কাউকে কি কখনো বলা হয়েছে যে আপনি আপনার ধর্ম পরিবর্তন করুন? কাউকে বলা হয়েছে? কাউকে কি বলা হয়েছে আপনাকে এত টাকা দেওয়া হবে, আপনি আপনার ধর্ম হিন্দু থেকে খ্রিস্টান করে নিন? কাউকে বলা হয়েছে? কিন্তু কি বলা হয়েছে? কি পরিবর্তন করার কথা বলা হয়েছে? কি পরিবর্তন করার কথা বলা হয়েছে? মন। ঈশ্বরের কাছে আপনি উপস্থিত হয়েছেন, আপনার ধর্ম নয়, আপনি আপনার মনকে কি করুন? পরিবর্তন করুন। আর পাপ করবেন না। চুরি, মিথ্যা কথা বলা, হিংসা করা, ব্যভিচার করা, কারোর অহংকার করা, গর্ব করা, অন্যকে শ্রেষ্ঠ জ্ঞান না করা, এই ধরনের পাপ কাজ তুমি আর করো না। তুমি তোমার মন পরিবর্তন করো, আর মনকে কি করো? তুমি নতুন করো। এটাই বলা হয়েছে তো, এটাই করার আছে। পরমেশ্বর পিতার বচনে উপস্থিত হলে কারো ধর্ম পরিবর্তন হয় না। পরমেশ্বর পিতার বচনে উপস্থিত হলে তোমাকে কি করতে হবে? তোমার মন পরিবর্তন করতে হবে। ঈশ্বরের কাছে আমরা যখন প্রার্থনা করি, আমরা কিভাবে প্রার্থনা করি? বসে, দাঁড়িয়ে কিভাবে প্রার্থনা করতে হয়? কি নিয়ম আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করার? ঈশ্বরের কাছে প্রার্থনা করার কোনো নিয়ম আছে? বাঁকুড়ার লোকেদের সেখানে জিজ্ঞাসা করছি, কি নিয়ম আছে? মাথায় ঘোমটা নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়? করতে হয়? করতে হয় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় আমাকে মাথায় কি করতে হয় না? ঘোমটা দিতে হয় না, বা সাদা কাপড় বা সাদা ওড়না কি করতে হয় না? নিতে হয় না। ঈশ্বর কি দেখে আমাদের ফল দেয়? মন দেখে। আমার জামা কাপড় দেখে ফল দেয়? তুমি সাদা শাড়ি পরে আছো না কালো শাড়ি পরে আছো, এটা দেখে ফল দেয়? কি দেখে ফল দেয়? তোমার মন থেকে ফল দেয়। তাহলে যদি কেউ তোমাকে এসে বলে যে তুমি সারাদিনে তিনবার প্রার্থনা করবে, তুমি কি তার কথা শুনবে? তুমি সারাদিনে কতবার প্রার্থনা করবে? যতবার ইচ্ছা। কেউ যদি এসে তোমাকে বলে যে ঈশ্বরের বাক্য এই জলের মধ্যে দেওয়া আছে, তুমি কি সেই জল গ্রহণ করবে? কেন? ঈশ্বরের বাক্য কোথায় আছে?
তোমার অন্তরে আছে। তুমি তোমার হৃদয় কণ্ঠে কি করে রাখো? ঈশ্বরের বাক্যকে লিখে রাখো, যেন যে কোনো সময় তুমি যে জায়গাতে উপস্থিত থাকো তোমার অন্তর থেকে ঈশ্বরের বাক্য বলতে পারো। কাগজে যদি ঈশ্বরের বাক্য লিখে রাখো কাগজ হারিয়ে যাবে, যদি বইয়ে লিখে রাখো বইও একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু যদি মনের মধ্যে ঈশ্বরের বাক্যকে লিখে রাখো আর কোনোদিন হারাবে? কোনোদিন হারাবে না। তাহলে ঈশ্বরের বাক্যকে কোথায় রাখা যাচ্ছে? মনের মধ্যে, কোনো বস্তুর মধ্যে নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় কি বুকে হাত দিতে হয়? ঈশ্বরের কাছে প্রার্থনা করার সময় কি ভজন বইটা বুকে নিয়ে বসতে হয়? কিন্তু মন নিয়ে আত্মা যোগে কি করতে হয়? ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। অর্থাৎ ঈশ্বরের যে সুসমাচার আজ আমাদের কাছে প্রচার করা হচ্ছে, সেই সুসমাচারকে আমরা খুব ভালো করে গ্রহণ করব। পরমেশ্বর পিতা আমাদেরকে কি বার্তা দিতে চাইছেন? কারণ লিভিংয়ের মাধ্যমে পরমেশ্বর পিতা শুরুতেই বলেছেন যে আজ ঈশ্বর আমাদেরকে কিছু বার্তা দেওয়ার জন্য এখানে কি করেছেন? উপস্থিত করেছেন। আর সেই বার্তাটা কি? স্বর্গীয় সুসমাচার, অর্থাৎ খুশির খবর, যেটা ঈশ্বরের কাছ থেকে তুমি সরাসরি করতে পারো, লাভ করতে পারো। পরমেশ্বর পিতার কাছ থেকে আশীর্বাদ নিতে গেলে তোমাকে কোনো মানুষের ওপর, কোনো বস্তুর ওপর, কোনো কিছুর ওপর কি করতে হয় না, নির্ভর করতে হয় না। গুরু যিশুর নাম থেকে তুমি যদি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, পরমেশ্বর পিতা কি করবে? তোমাকে আশীর্বাদ করবে। অর্থাৎ গুরু যিশুর নাম থেকে তো অনেকে প্রচার করছে, অনেকেই তোমাদের কাছে আসবে যে আমিও গুরু যিশুর প্রচার করি, আমিও গুরু যিশুর ভবনে উপস্থিত হই, তুমি আমার সঙ্গে চলো, তুমি এটা করো, তুমি ওখানে গেলে অর্থ পাবে, তুমি ওখানে গেলে মান সম্মান পাবে, তুমি ওখানে গেলে খাওয়া দাওয়া পাবে। তোমাকে এরকম অনেক কিছু ভুল বোঝানোর জন্য মানুষ উপস্থিত হবে। শয়তান চায় না তুমি ঈশ্বরের সঙ্গে সঠিকভাবে জুড়ে থাকো। শয়তান চায় না তুমি ঈশ্বরের সঙ্গে জীবনের শেষ দিন অবধি কি থাকো, ঈশ্বরের উপর নির্ভর করো। শয়তান চায় যেন তুমি পুনরায় কি করো, পাপ করো, তাই না? ঈশ্বর কি চায়? আমাদের মঙ্গল চায়। আর শয়তান কি চায়? আমাদের অমঙ্গল চায়। তাই জন্য শয়তান সবসময় সত্যের বাক্য থেকে আমাকে সরিয়ে নিয়ে যেতে চায়। শয়তান চায় যেন আমি ঈশ্বরের বাক্য থেকে দূরে চলে যাই। শয়তান চায় যেন আমি ঈশ্বরের বচনকে আর মুখে না নিই। তার জন্য শয়তান কি করবে? তোমার সামনে অর্থের লোভ আনবে, তোমার সামনে তোমার খাওয়া দাওয়ার লোভ আনবে। তোমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না, তোমার মেয়ের বিয়ের জন্য আমি অর্থ দেবো, তুমি আমার সঙ্গে ওই মণ্ডলীতে চলো। তোমার মেয়েটা তো পড়াশোনা করতে পারছে না, ছেলেটার পড়াশোনা হচ্ছে না, ছেলেটার একটা কাজ দেবো, তুমি আমার সঙ্গে ওই মণ্ডলীতে চলো। এরকম ভুল তোমাকে কি করবে? বোঝানোর চেষ্টা করবে। কিন্তু কখনোই কোনো মানুষের ওপর যেন আমি নির্ভর না করি। আমার যা কিছু চাওয়া আমি কার কাছে চাইবো?
ঈশ্বর। মথি 7:7 বচনে কি লেখা আছে? যাচা করো তোমাদেরকে দেওয়া যায়, অন্বেষণ করো পাইবে, দ্বারে আঘাত করো দ্বার খুলিয়া দেওয়া যায়। সেখানে কার কারে আঘাত করার কথা বলেছে? মানুষের দ্বারে, ঈশ্বরের দ্বারে। কার কাছে যাচ্ছা করতে বলছে? ঈশ্বরের কাছে। কিন্তু কোনো মানুষের কথাই কি হলো না, তুমি নির্ভরশীল হয়েও, কোনো মানুষের কথাই যেন তোমাকে কেউ ভুল বোঝাতে না পারে। সবসময় এটা যেন আমার মাথায় থাকে। একটা বচন পড়বো, বচনে লেখা আছে, বচন বলবো গালাতীয়তে, আমি পড়ছি, আপনারা শুনুন। গালাতীয় 1:8। কিন্তু আমরা তোমাদের নিকটে যে সুসমাচার প্রচার করিয়াছি তাহা ছাড়া অন্য সুসমাচার যদি কেহ প্রচার করে, আমরাই করি কিংবা স্বর্গদূত হইতে আগত কোনো দূতই করুক, তবে সে শাপগ্রস্ত হোক। এখানে বচনে লেখা আছে, তোমাদের কাছে ঈশ্বর যে সুসমাচার প্রচার করেছে তাহা ভিন্ন অন্য কোনো সুসমাচার তুমি গ্রহণ করিও না। কোনো মানুষও যদি তোমার কাছে কোনো সুসমাচার নিয়ে আসে, কোনো স্বর্গদূতও যদি কোনো সুসমাচার নিয়ে আসে, বা আমাদের মধ্যে থেকেই যদি কেউ তোমার কাছে কোনো সুসমাচার নিয়ে আসে, তুমি কি করো না, সেই সুসমাচার গ্রহণ করিও না। পরমেশ্বর পিতা তোমার জন্য যেটা উত্তম, তোমার জন্য যেটা মঙ্গলের, সেই সুসমাচার তোমাকে কিন্তু জ্ঞাপন করেছে। আর আমরা প্রত্যেকেই সেই সুসমাচার চাকা গ্রামে জয়দেন্দার বাড়ি থেকে কি করেছি, গ্রহণ করেছি। এবং আমরা সদা সর্বদা সেই মণ্ডলীর দিকে লক্ষ্য রাখবো, সেই চাকা গ্রামের মণ্ডলীর দিকে লক্ষ্য রাখবো। জয়দেব দাদা ভাই, জয়দেব দাদা ভাই কীভাবে শেখাচ্ছেন, কীভাবে বোঝাচ্ছেন, আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা কখনো কোনো মোবাইলের ইনপুট থেকে শিক্ষা নেওয়া, কোনো অন্য জায়গা থেকে রেকর্ডিংয়ের মাধ্যমে শিক্ষা নেওয়া, আমরা এমন সুসমাচারকে যেন গ্রহণ না করি। কেন শয়তান তোমাকে ভুল বোঝানোর জন্য, শয়তান তোমাকে ভ্রান্তি দেওয়ার জন্য এমন অনেক সুসমাচার কি করবে, তোমার সামনে গ্রহণ করানোর চেষ্টা করবে। তার জন্য বচনে লেখা আছে, ইহা ভিন্ন, ইহা ছাড়া অন্য কোনো সুসমাচার যদি তোমার সামনে প্রচার করা হয়, তাহা তুমি কি করো না, গ্রহণ করো না।
অর্থাৎ পরমেশ্বর পিতা তার বচনের মাধ্যমে সুস্পষ্টভাবে কিন্তু আমাদেরকে এই বিষয় জ্ঞাত করেছে। অর্থাৎ পরমেশ্বর পিতার কাছে আজ থেকে আমরা যেন ইচ্ছা রাখি, মন তৈরি করি যে পরমেশ্বর পিতা আপনার গৌরবের কাজ আমিও করতে চাই। আজকের যে দাদা এবং দিদিরা ঈশ্বরের ভজন করলো, আমাদের ইচ্ছা আছে আমার ভজন আমরা করতে চাই? কতজনের ইচ্ছা আছে? কারোর ইচ্ছা নেই। শুধু আপনার শ্রোতা হয়ে থাকতে চাই। শ্রোতা হয়ে থেকে যাওয়ার ইচ্ছা আছে? ঈশ্বরের আত্মা আমাদের প্রত্যেকের মধ্যে বসবাস করে। পরমেশ্বর পিতা আমাদের প্রত্যেকের মধ্য হইতে কথা বলে। ঈশ্বর চায় আমরা কেউ যেন শ্রোতা হয়ে না থেকে যায়। ঈশ্বর চায় আমরা শুধুমাত্র শুনবো আর বাড়িতে নিয়ে ভুলে যাব, এমনটা যেন না হয়, কিন্তু আমাদের দ্বারাও যেন ঈশ্বরের সুসমাচার কি হয়, প্রচার হয়। এটা পরমেশ্বর পিতা চায়। আর ঈশ্বরের কাছে আমি ইচ্ছা রাখবো যে পরমেশ্বর পিতা, আপনি তো আমাকে পরিশ্রান্ত এবং ভারাক্রান্ত থেকে উদ্ধার করে নিয়ে এসেছেন এবং আমাকে নতুন সুস্থতার পথ, পরিত্রাণের রাস্তা দেখিয়ে দিয়েছেন, এবং আমার দ্বারা কি হোক আপনার যেন গৌরব হয়, আমার দ্বারা যেন ঈশ্বরের জয়গান হয়। এই ইচ্ছা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে। আজ শুনলাম আর বাড়ি বেরিয়ে ভুলে গেলাম, এমনটা যেন কখনো আমরা না করি। কেন শয়তান তোমার মধ্যে হইতে ঈশ্বরের বাক্যকে চুরি করে নেওয়ার চেষ্টা করবে, তোমাকে বিভিন্ন ফাঁদে ফেলার চেষ্টা করবে। কিন্তু সর্বদা যেন আমরা জাগ্রত থাকি, আমরা ঈশ্বরের কাছে যেন প্রার্থনা রাখি, পরমেশ্বর পিতা আপনি সদা সর্বদা আমাকে আপনার পথে পরিচালনা করে, আপনার পথে এগিয়ে নিয়ে চলে। আমিও আপনার উদ্দেশ্যে ভজন গান করতে চাই, আমিও আপনার উদ্দেশ্যে বচন বলতে চাই, আমি বচন শিখতে চাই। কতজন শেখার জন্য আগ্রহী আছেন যে হ্যাঁ আমরা ঈশ্বরের শিক্ষা শিখতে চাই? ঈশ্বরের শিক্ষা শিখতে চান তো? তো আমরা যদি মন না তৈরি করি, আমরা যদি ঈশ্বরের কাছে ইচ্ছা না রাখি, পরমেশ্বর পিতা কিন্তু শিক্ষার দিন, লিডার মিটিং এর নির্ণয় কিন্তু নেবে না। তার জন্য প্রত্যেকে কিন্তু অন্য প্রার্থনা রাখবো যে পরমেশ্বর পিতা আমাদের জেলাতেও শিক্ষার দিন এবং লিডার মিটিংয়ে কী করুন, আপনি নির্ণয় নিন। অনেক জেন্টস দাদাভাই আছে, জেন্টস দাদাভাইরা যেন আমরা মন তৈরি করি, পরমেশ্বর পিতা আমাদের জেলাতেও জেন্টস মিটিং যেন হয়। ইচ্ছা আছে জেন্টস মিটিং হোক? দাদা ভাইদের কাছে জানতে চাইছি, জেন্টস মিটিং হবে? তার জন্য কি করতে হবে?
ঈশ্বরের কাছে ইচ্ছা রাখতে হবে, প্রার্থনা রাখতে হবে, ঈশ্বরের দ্বারা আঘাত করতে হবে। পিতা, আমাদের শিক্ষা দরকার, আমরা আত্মার সত্যের তত্ত্বজ্ঞান জানতে চাই, আমরা শিখতে চাই। আপনি কি করুন, এখানেও জেন্টস মিটিংয়ের ব্যবস্থা রাখুন। তার জন্য পরমেশ্বর পিতার কাছে সদা সর্বদা যেন আমরা কি রাখি, প্রার্থনা রাখি। এবং পরমেশ্বর পিতা তিনার আকাশ রূপ ভাণ্ডার কি করবেন, আমাদের জন্য খুলে দেবেন। যখন আমরাও ইচ্ছা রেখেছিলাম যে পিতা আপনার সুসমাচার তো প্রচার করতে চাই, পরমেশ্বর পিতা বর্ধমান থেকে এখানে নিয়ে এসেছে। সম্ভব না অসম্ভব? সম্ভব না অসম্ভব? সম্ভব। পরমেশ্বর পিতার কাছে যদি প্রার্থনা রাখি, পরমেশ্বর পিতা অন্য রাজ্যেও নিয়ে যাবে। যখন আমরাও দুঃখ কষ্টের মধ্যে পড়েছিলাম, আমরাও সমস্যার মধ্যে জর্জরিত ছিলাম, পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা দ্বারা যখন আমরাও সুস্থ হই, আমরাও যখন পরিত্রাণের রাস্তা দেখি, তখন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা রাখি যে পিতা, আরও অনেক সন্তানেরা এমন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছে, এমন অনেক সন্তানেরা এমন জ্বালার মধ্যে পড়ে আছে, আপনি কি করুন, তাদেরকে উদ্ধারের রাস্তা দেখান। আর পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করব যে পরমেশ্বর পিতার জগতের জ্ঞানবান বুদ্ধিমান অনেকজন ছিল, কিন্তু তাদের মধ্যে থেকেও পরমেশ্বর পিতা আমাদের মতো মূর্খদেরকে কী করেছেন, মনোনীত করে এই স্থানে নিয়ে এসেছেন এবং তিনার অমূল্য বাক্যটি কী করেছেন, দিয়েছেন। ঈশ্বরের বাক্য কি অর্থ দ্বারা কেনা যায়? কি মনে হয়? ঈশ্বরের বাক্যের মূল্য কতটা হতে পারে? ঈশ্বরের বাক্যের মূল্য এতটাই যে পুরো পৃথিবীর ধন সম্পদকেও যে আমরা এক জায়গায় লই, ঈশ্বরের বাক্যের মূল্য করা সম্ভব নয়। সেই মহামূল্যবান বাক্য পরমেশ্বর পিতা কী করছেন, আমাদের মধ্য হইতে আজ প্রচার করছেন। যখন কোনো আত্মীয়, যখন কোনো প্রতিবেশী সমস্যার মধ্যে থাকে, পরমেশ্বর পিতা কী করেন, আমাদের দ্বারা তার কাছে সুসমাচার প্রচার করে। আর প্রত্যেকটা সময় যেন ঈশ্বরের কাছে এইরূপ ইচ্ছা রাখি যে পরমেশ্বর পিতা সেই মহাগুরু যিশু, যিনি জগতের পরিত্রাণদাতা, সেই গুরুকে যেন আমরা সকলের সামনে তুলে ধরতে পারি। যে গুরু আমাদের জন্য নিজের জীবনকে ক্রুশে দান করেছেন, ক্রুশে দান করেছে, আমরা তো জানি গুরু যিশু নিজের জীবনকে কোথায় দান করেছেন? ক্রুশে দান করেছে। রাজা তাকে ক্রুশ দিয়েছিল, বিনা কারণে ক্রুশ দিয়েছিল, তিনার কোনো ভুল ছিল না, তিনার মধ্যে কোনো পাপ ছিল না, কিন্তু গোটা জগতের মানুষকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি কি করেছেন, নিজের জীবনকে ক্রুশে বলিদান দিয়েছে। এই বিষয়টাকে যেন আমরা প্রত্যেকে গুরুত্ব দিই। আজ আমরা সুস্থভাবে এখানে বসে আছি, আজ আমরা সুস্থভাবে চড়ছি, হাঁটছি, নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছি, তার একটাই কারণ, গুরু যিশু নিজের জীবনকে কি করেছেন, ক্রুশে দান করেছিলেন। এর জন্য কৃতজ্ঞতা স্বীকার করা আছে ঈশ্বরের কাছে। পিতা, সারা জীবনেও আমি পরিশ্রম করেও এই ঋণকে করতে পারবো না, শোধ করতে পারবো না। পরমেশ্বর আপনার ঋণ কখনো কোনো মানুষ শোধ করতে পারবে না। তুমি আজ গোটা এক বছর চিকিৎসা করিয়েছ, রাজ্যের বিভিন্ন জেলায় গেছো চিকিৎসা করাতে, কিন্তু তুমি সেখান থেকে সুস্থতা পাওনি, উদ্ধার পাওনি। কিন্তু ঈশ্বরের কাছে এসে বিনামূল্যে কিছু সময় প্রার্থনা করাতে সেই চিকিৎসাতেও যে সুস্থ হয়নি রোগ, সেই রোগ থেকে তুমি কি হয়েছো? উদ্ধার পেয়েছো। এই ঋণ কি তুমি শোধ করতে পারবে? ঋণ শোধ করতে পারবে? অর্থ দিয়ে শোধ করতে পারবে না পরিশ্রম দিয়ে শোধ করতে পারবে? কিন্তু পরমেশ্বর পিতার ঋণ শোধ করার প্রয়োজন নেই, এটা পরমেশ্বর পিতা বলেন। তুমি যে সুস্থতা পেয়েছো, তুমি যে সাহায্য পেয়েছো, তুমি আরও মানুষকে কি করো এটা জানাও, আরও মানুষকে জ্ঞাত করো যে পরমেশ্বর পিতার কাছে যাওয়াতে আমি রয়েছি, সমস্যা থেকে উদ্ধার হয়েছে। ঈশ্বরের ঋণ তো কখনোই শোধ করতে পারবো না। আমাকে যদি কোনো মানুষ সাহায্য করে, আমি চেষ্টা করি তাকে পুনরায় সাহায্য করা, যেন আমাকে সে যে উপকার করেছে সেই উপকারের বিনিময়ে আমি ঋণটাকে দিতে পারি। কিন্তু ঈশ্বর সে আমাদের উপকার করেছে, সেই উপকারের বিনিময়ে আমরা ঈশ্বরকে কি দেবো? ঈশ্বরকে কি হাতের সেবা দিয়ে সন্তুষ্ট করা যায়? ঈশ্বর কি সেবা নেয়? ঈশ্বর কি সেবা নেয়? ফল, মালা, ধূপ, মোমবাতি। ঈশ্বর কিসের সেবা নেন? তুমি মন থেকে যখন ঈশ্বরকে ধন্যবাদ দাও, ঈশ্বর কি করে সেটাকে গ্রহণ করে। তুমি মন থেকে যখন ঈশ্বরের সুসমাচার আরেকজনকে জ্ঞাত করো, তখন ঈশ্বর কি করে তোমার হয়ে প্রীতি হয়, তোমার প্রতি প্রীত হয় যে আমার সন্তান কি করছে, আমার ইচ্ছাকে পূরণ করছে। তখন আজ থেকে আমরা প্রত্যেকে একটা বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ হব যে ঈশ্বর হইলে যে উপকার পেয়েছি সেই উপকার যেন কখনো আমরা ভুলে না যাই। মানুষ স্বার্থপর, মানুষ উপকার পাওয়ার পর কিন্তু সহজেই ভুলে যায়। নিজের কাজ গুটিয়ে নিলে মানুষকে আর অন্য মানুষের কথা মনে থাকে না। কিন্তু স্বার্থপর মানুষের মতো যেন পরিচয় আমরা না দিই। ঈশ্বর হইলে যে উপকার আমরা পেয়েছি সেই উপকারকে যেন আমরা মনে রাখি, আর প্রত্যেকটা সময় ঈশ্বরকে যেন মুখ হইতে ধন্যবাদ দিই। কেন ঈশ্বরকে তুমি অর্থ দিলেও নিত্য সন্তুষ্ট হবে না। ঈশ্বরকে ফল, মালা, ধূপ, মোমবাতি কোনো কিছু দিয়ে সন্তুষ্ট করতে পারবে না। কিন্তু তুমি তোমার অন্তর হইতে আনন্দের শরীরে যদি ধন্যবাদ দাও, সেই ধন্যবাদেই কি হয়, ঈশ্বর খুশি হন, ঈশ্বর সন্তুষ্ট হন। তারপরে ঈশ্বরের উপকার যেন আমরা কখনো না ভুলে যাই এবং প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজ থেকে পিতা আমার ইচ্ছা নয়, কিন্তু আপনার ইচ্ছাই কি হোক পূরণ হোক। আজ থেকে কি প্রতিজ্ঞা নেব? আমার ইচ্ছা নয়, বলুন আমার সঙ্গে, আমার ইচ্ছার নাম, কিন্তু ঈশ্বরের ইচ্ছাই যেন পূর্ণ হয়, ঈশ্বরের ইচ্ছা যেন পূর্ণ হয়। আমার ইচ্ছা নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছা যেন পূর্ণ হয়। কার মাধ্যমে পূর্ণ হয়? আমার পাশে যে বসে আছে তার দ্বারা, কার দ্বারা পূর্ণ হোক?
আমি তো ব্যবসা চালাই, আমার স্ত্রীর দ্বারা হোক, দাদা ভাইরা বলবে, তাই না? আর দিদি ভাইরা বলবে আমাদের তো ঘর সামলাতে হয়, দাদা ভাইরা এই দায়িত্বটা নেই। যখন অসুস্থ ছিলাম তখন আমরা উভয়ে ঈশ্বরের কাছে এসেছি, কিন্তু যখন সুস্থ হয়ে গেছি তখন আমাদের মনের মধ্যে শয়তান মিথ্যেটা ধারণা তৈরি করবে যে নিজের ইচ্ছা নয়, আমার ইচ্ছা তো সুস্থ হওয়ার পর ব্যবসাকে আরও বড় করার ছিল, আমার তো ইচ্ছা ছিল আমার সংসারকে আরও সুন্দর করে সাজানোর, কিন্তু এখন তো পরমেশ্বর পিতা শিক্ষা দিচ্ছে নিজের ইচ্ছা নয়, কিন্তু ঈশ্বরের ইচ্ছা কি হোক, পূর্ণ হোক। তো আমার তো অনেক ইচ্ছা জমে আছে যে সুস্থ হওয়ার পর আমি এখানে পড়তে যাব, সুস্থ হওয়ার পর আমি এটা এটা খাবো, সুস্থ হওয়ার পর আমি নতুন নতুন জামা কাপড় কিনবো। কিন্তু ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে গেলে তো সেই নগরটিতে কী হবে? নষ্ট হবে না? নষ্ট হবে না। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতে গেলে তোমাকে কোনো কষ্ট করতে হবে না। তুমি যখন তাকে সমস্যার মধ্যে দেখতে তাকে কি করো, সমাধানের রাস্তা দেখাও। বোঝা গেছে? যখন তাকে সমস্যার মধ্যে দেখবে তাকে কি করবে, সমাধানের রাস্তা দেখাবে। আমার তারা যেন ঈশ্বরের ইচ্ছা পূর্ণ হয়, এই কথা যেন সবসময় আমার মধ্যে প্রতিজ্ঞা থাকে। ঈশ্বর হইতে যে উপকার আমি পেয়েছি সেই উপকার আমি যেন কখনো ভুলে না যাই। কেন কোনো মানুষের কাছ থেকে উপকার পাইনি, অনেক অর্থ ব্যয় করেছি, কিন্তু উপকার কে করেছে? ঈশ্বর। তাই ঈশ্বরের উপকার যেন আমি কখনো ভুলে না যাই, আর ঈশ্বরের ইচ্ছা যেন আমার মধ্যে কি হয়, পূর্ণ হয়। এতটাই বলবো, পরমেশ্বর তাকে ধন্যবাদ করি গুরু যিশুর নাম থেকে। উপস্থিত সকলকে নমস্কার।